আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। হযরতে ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে আগুন শীতল হয়ে যাওয়া, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের লাঠি সাপে পরিণত হওয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে মৃত জীবিত হওয়া, সর্বোপরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক রাতে পবিত্র কাবাঘর থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, এরপর মহান আল্লাহর অদৃশ্য জগৎ পরিদর্শন করা, এই সমস্ত ঘটনার মর্মোদ্ঘাটন আর ব্যাখ্যা বিশ্লেষণে মানবিক জ্ঞান বুদ্ধি একান্তই অপারগ। আল কোরআনের ভাষায় এই সমস্ত ঘটনার নাম বুরহান তথা বাইয়েনাত। অধিকাংশ ক্ষেত্রে এটি আয়াত অথবা আয়াতুম বাইয়েনাত রূপেও ব্যবহৃত হয়েছে। মুহাদ্দিসগণ এই সমস্ত হাদিসকে দালাইলুন নবুওয়াত বলে অভিহিত করে থাকেন। আর আকায়েদ বিশেষজ্ঞ, মুতাকাল্লিমুন ও দার্শনিকদের পরিভাষায় একে মুআজিজাত বলা হয়। আজকের বিষয় মু'জিযা ও কারামাত কি ও কেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হিদায়েতুল্লাহ। অনুষ্ঠানটির টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করুন 029824052 এই নাম্বারে। অতিথি হিসেবে আজ গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন ফদিলাতুল উস্তাজ professor doctor Mohammad Ghiyasuddin Talukdar, honourable professor, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আহলান ওয়া সাহলান শেখ।
عليكم السلام ورحمة الله وبركاته، مرحبا بكم، عساكم الله.
জাযাকুমুল্লাহ খাইরান। আমরা আপনাকে পেয়ে আনন্দিত এবং আপনার কাছ থেকে ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা এবং দর্শকগণ জ্ঞান আহরণ করে উপকৃত হব আশা করছি। শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাইব, আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে মু'জিযা ও কারামাত বিষয়ে। মু'জিযা ও কারামতের দুটি বিশেষণ, এটিকে যদি আপনি একটু ডিফাইন করতেন প্লিজ।
জি, ধন্যবাদ আমাদের অত্যন্ত মেধাবী সঞ্চালক মহোদয়। আপনি যে সূচনা বক্তব্যে আজকে পুরো আলোচনাটা এখানে আসছে, অসাধারণ অসাধারণ বলেছেন আপনি যে আল কোরআন কারীমে যে মুজিজার পরিবর্তে সেখানে কখনো আয়া শব্দে আসছে, বুরহান আসছে, সুলতান আসছে। অসাধারণ আপনি বলেছেন। এই মুজিজাটা এটি নবীদের থেকে যা হয় সেটা হচ্ছে মুজিজা। আর আউলিয়া কেরাম থেকে যে সমস্ত কার্যাদি হয় অলৌকিকভাবে সেটা হচ্ছে কারামত। তো নবীদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটি ভাষাভাষী লোকদের জন্য আমি নবী পাঠিয়েছি, ওয়া মা আরসালনা মির রাসূলিন বিলিসানি কওমি লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেকটা সম্প্রদায়ে সম্প্রদায়ে আমি নবী পাঠিয়েছি। ওয়া ইন মিন উম্মাহ ইল্লা খালা ফিহা নাযীর, প্রত্যেকটা জাতিতে জাতিতে আমি নবী প্রেরণ করেছি। এই নবী প্রেরণের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তারা আল্লাহ তাআলার পরিচয় আমাদের সামনে তুলে ধরবেন, আখিরাতে যে জবাবদিহিতা সেটি প্রমাণ, যৌক্তিক প্রমাণ দিয়ে, দালিলিক প্রমাণ দিয়ে আমাদের কাছে উপস্থাপন করবেন। তাওহীদ, রিসালাত, আখিরাত এবং এই জীবনে আমাদের শান্তি, কল্যাণ, সাফল্যের সবকিছু দিক নির্দেশনা ওনারাই দেবেন। তো এই যে নবী যখন এই পৃথিবীতে আসেন এবং নবুয়ত যখন ঘোষণা হয়, তখন স্ব স্ব জাতিরা এমনকি তার নিকটাত্মীয়রা পর্যন্ত তারা অবাক হয়ে বলতো যে আপনি আমার নবী হলেন কবে? আপনি তো আমার পিতা, আপনি আমার বাবা, এবং আপনি আমার ভাই, আত্মীয় স্বজন, কারো চাচাতো ভাই, কারো ভাইপো। তো তারা নিশ্চিতভাবে জানতো যে তিনি একজন মানুষ। সেজন্য তাদের কাছে এটি অবিশ্বাস্য মনে হতো যে নবী হবেন তো তিনি মানুষ হবেন কিভাবে। এই জন্য তারা যখনই নবুয়ত এবং রিসালাতের কথা শুনেছে, যুগে যুগে প্রায় নবীদেরকে কথা বলা হয়েছে, ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, যে আপনারা আবার নবী হলেন কিভাবে, তোমরা তো আমাদের মতোই মানুষ। যে আপনারা অযথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী বলে একটি দাবি করছেন অসত্যভাবে, নাউজুবিল্লাহ। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত এবং রিসালাতের ঘোষণা হলো, তখন তাকেও একইভাবে যারা ওনার চাচা ছিলেন, যারা ভাইপো ছিলেন, যারা প্রতিবেশী ছিলেন, যারা বন্ধু ছিলেন, তারা তো নিশ্চিত ছিলেন যে এটা আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল্লাহর ছেলে। তখন তারা কি বললো? ওই চিরচারিত নিয়ম অনুযায়ী, মা লিহাযার রাসূল, এটা কি রাসূল, আপনি কি আশ্চর্য, ইয়াকুলুত তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, আপনি তো আমাদের মতো খাবারই গ্রহণ করেন এবং ব্যবসা বাণিজ্য বাজারে আপনি গিয়ে থাকেন, সুতরাং আপনি যদি নবী হন তাহলে আপনাকে একটি প্রমাণ পেশ করতে হবে, অর্থাৎ তিনি যে আল্লাহর নবী, তাহলে কোরআন কারীমে আসছে আপনি একটা সুলতান নিয়ে আসেন, সুলতান মানে এখানে মুজিজা, আপনি একটা ফাতি বিআয়া, একটা নিদর্শন নিয়ে আসেন, সেটা হলো মুজিজা, এবং কোথাও বাইয়িনা বলা হয়েছে যেটা আপনি বলেছেন। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও যখন তিনি বললেন যে কোরআনই হচ্ছে আমার মুজিজা, তখন তারা বলল যে না, আপনি যে নবী হন আমাদেরকে কিছু মুজিজা দেখান তো। সেটা কি? এটা সূরা বানী ইসরাঈলের মধ্যে আসছে, লান নু'মিনা লাকা, আমরা আপনার প্রতি ঈমান আনবো না, হ্যাঁ আনবো যদি এই মরুভূমিতে একটা যদি খেজুর বাগান এক্ষুনি করিতে পারেন তাহলে মনে করবো আপনি আল্লাহর নবী। অথবা আপনি ভাই সেটি যে একটা ঝর্ণা ধারা, একটা নদী আমাদের মধ্যে সৃষ্টি করে দিন, ও তুসকিতাস সামা আলাইনা কিসাফান, অথবা আপনি যে বলেন যে সূর্য চন্দ্র নক্ষত্র ছিটকে পড়বে কিয়ামতের আগে, এখন যদি আপনি আকাশ থেকে, আমরা যে আপনার সাথে ধৃষ্টতা করছি, বেয়াদবি করছি, আকাশ ভেঙে আমাদের প্রতি চুরমার করে দেখান তো দেখি। এরপর তারা আরো বললো যে আপনি কি আমরা নবী হিসেবে মানবো যদি আপনি আকাশে ফ্লাই করতে পারেন। এভাবে অর্থাৎ তিনি যে নবী সেটা একটা প্রমাণ তারা চাচ্ছে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন যুগে যুগে নবীদের অস্বীকার করা হতো যে আপনি আল্লাহর নবী কিভাবে, আল্লাহর রাসূল কিভাবে, তখন তিনি যে নবী, তিনি যে আল্লাহর মেসেঞ্জার, তিনি যে আল্লাহ তাআলার বার্তাবাহক, তিনি যে রাসূল, সেটি মানুষ যাতে দালিলিক প্রমাণ দিয়ে বুঝতে পারে, যাতে সে সুন্দরভাবে বুঝতে পারে যে তিনি যে আল্লাহর নবী, তখনই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুজিজা দিয়ে থাকেন। যেমন আপনি যে বললেন হযরত ঈসা আলাইহিস সালাম, তাকে মুজিজা দেওয়া হয়েছে যখন তিনি হাত রাখতেন কোন জন্মান্ধ ব্যক্তি, তিনি চক্ষুষ্মান হয়ে যেতেন। হযরত মুসা আলাইহিস সালামের লাঠি সর্পে পরিণত হয়ে যেত। এবং এভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা বললেন যে আপনি ঘোষণা দিন এই কোরআনই হচ্ছে আপনার সর্বশ্রেষ্ঠ মুজিজা। এখন এই মুজিজা মানে কি? মুজিজা হলো যেটা আপনি বললেন, বিশেষজ্ঞদের ভাষায় আল মুজিজা আমরুন খারিকুন লিল আদা। মুজিজা হলো প্রাকৃতিক নিয়ম নীতি বহির্ভূত এমন সব কার্যাদি মাকরুন বিত্তাহাদ্দি, সেখানে চ্যালেঞ্জ থাকবে, সালিমুন আনিল মুআরাদা, এবং যেটি কখনো এই চ্যালেঞ্জকে কেউ মোকাবেলা করতে পারবে না। এবং সেটা হবে ইউযহিরুহা আল্লাহু আলা আইদি রুসুলি, এই মুজিজা সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সেটি দেন এবং এর প্রকাশস্থল হচ্ছে নবীরা। কেন? লিইকামাতিল হুজ্জা, তিনি যে আল্লাহর নবী, তিনি যে আল্লাহর রাসূল, এটি যাতে প্রমাণিত হয়। তাহলে মুজিজার এই সংজ্ঞার মধ্যে আমরা মুজিজার বৈশিষ্ট্য দেখতে পাই। প্রথম কথা হলো এই মুজিজার মালিক কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন মানুষের পক্ষে, কারো পক্ষে মুজিজা প্রদর্শন করা সম্ভব নয়। এটি কি আমার কথা? কোরআনে পাক আল্লাহ তাআলা বলছেন যে মা কানা লিনাবিয়্যিন আন ইয়াতিয়া বিআয়া ইল্লা বিইযনিল্লাহ, আমি আল্লাহর অর্ডার ছাড়া, আমার অনুমোদন ছাড়া কেউ মুজিজা কোনো আয়াত নিয়ে আসতে পারে না। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, সমস্ত নিদর্শনের মূল উৎস, অথরিটি হলেন একমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মুজিজা স্বাভাবিক হবে না। যেমন স্বাভাবিক হবে মানে লাঠি সাপে পরিণত হওয়া অস্বাভাবিক, চক্ষু রাখলে অন্ধ ভালো হয়ে যাওয়া অস্বাভাবিক, তিনি মৃত ব্যক্তিকে ডাক দেবেন উঠে যাও, আবার জ্যান্ত হওয়া অস্বাভাবিক, একটা হাত থেকে রক্ত পড়াটাই স্বাভাবিক। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন পানি সংকট হতো, পানিতে যখন তিনি হাত মোবারক রাখতেন, সেখানে পানির যে ঝর্ণাধারা হতো অস্বাভাবিক। তাহলে আরেকটি শর্ত হলো সেটি হচ্ছে প্রাকৃতিক নিয়ম নীতি বহির্ভূত হতে হবে। এরপর হলো যে সেটি,
আমরা আসবো ইনশাআল্লাহ তাআলা। আমরা মুজিজার বৈশিষ্ট্যগুলি আমরা এক এক করে আপনার কাছ থেকে জানবার চেষ্টা করছিলাম। জাযাকাল্লাহ খাইরান। ইনশাআল্লাহ তাআলা এই আলোচনা আমরা কন্টিনিউ করব। আপনার কাছে এই আলোচনার পাশাপাশি আরেকটি বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে কোন কোন বিশেষণের আলোকে আমরা বলতে পারবো তা মুজিজা কিংবা নয়। আমরা জানি যে শেষ জামানায় দাজ্জাল আসবে, সে দাজ্জালও এমন অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড ঘটাবে, সেগুলো কি মুজিজার অংশ হিসেবে পড়বে নাকি সেগুলোকে কোন অভিধানে বা কিভাবে সেগুলোকে আমরা আখ্যা দিব বা ব্যাখ্যা দেব, এই বিষয়ে যদি আপনি একটু তুলে ধরতেন প্লিজ।
জি ধন্যবাদ আপনার মহতরম সঞ্চালক মহোদয়। আজকে আসলে একটা একাডেমিক বিষয় নিয়ে আসছেন, একটু কঠিন বিষয়, তারপর আপনি খুবই সুন্দর এবং সহজ করে বলেছেন। মুজিজার যে বৈশিষ্ট্যের কথা আমরা বললাম, মুজিজা কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উৎস এবং মুজিজার প্রকাশস্থল হচ্ছে কেবলমাত্র নবী, রাসূল, কোনো দাজ্জাল বা অন্য কেউ সেটি হবে না। এরপর হচ্ছে মুজিজার মধ্যে চ্যালেঞ্জ থাকতে হবে। নবী যে বলবেন এটাই হলো আমার মুজিজা, যদি তোমাদের সন্দেহ হয় এরকম একটি কাজ তোমরা করো তো দেখি, এরকম চ্যালেঞ্জ থাকতে হয়। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই চ্যালেঞ্জ কিন্তু কেউ মোকাবেলা করতে পারবে না। কোনো নবী চ্যালেঞ্জ করলেন এবং সেটি যদি কেউ মোকাবেলা করতে পারে, অসম্ভব। যদি সে করে তাহলে সেটা আর মুজিজা থাকে না, এবং এই জন্য চ্যালেঞ্জ মোকাবেলা, চ্যালেঞ্জ থাকবে এবং এই চ্যালেঞ্জ কখনো কেউ এটাকে মোকাবেলা করতে পারবে না। এরপর হচ্ছে মুজিজার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে নবীজি যেভাবে বলবেন সেভাবে হওয়া। অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম বললেন যে আমার লাঠি সাপে পরিণত হওয়া, কিন্তু দেখা গেছে সেটি অন্য আরেকটি হয়ে যাওয়া, তা কিন্তু হতে পারে। এরপর হচ্ছে এই মুজিজাটা নবুয়তের পর নবীর সাথে সম্পৃক্ত, রসুলের সাথে সম্পৃক্ত। এমনকি নবুয়তের আগেও কোনো নবীদের থেকে এরকম বিশেষ অলৌকিক কার্যাদি প্রকাশ পেত, যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মেঘে ছায়া দিত হাঁটলে, যেটি প্রথম থেকেই, এমনকি গাছপালা সালাম দিত, এমনকি পাথরের থেকে সশব্দে অভিবাদন জানানো হতো। এগুলোকে বিশেষজ্ঞরা বলেছেন এগুলো মুজিজা না, এগুলো হচ্ছে এরহাস বলা হয়, এরহাস অর্থাৎ নবুয়তের সূচনা লগ্নে যেগুলো হয়ে থাকে। তো এই জন্য আপনি যেটা বললেন যে দাজ্জাল বা অন্য কেউ যদি, এটা জাদু মন্ত্রের বহিঃপ্রকাশের নাম কিন্তু, এবং মুজিজার সাথে অনেক পার্থক্য। জুয়েলাইজ আমাদের দেশে একজন বরেণ্য শিল্পী আছেন, সে অনেক কিছু কাজ দেখালো, অলৌকিকত্ব মনে হলো, না না, এগুলো অবশ্যই সেখানে একটা কৌশল আছে এবং এগুলো যেভাবে দাবি করা হয় সেভাবে হয় না। আর এটি অবশ্যই নবুয়ত এবং রিসালাতের সাথে সম্পৃক্ত। অর্থাৎ একজন নবী, ওই যে বললাম মুজিজার প্রকাশস্থল হচ্ছে নবী, নবী এবং রসুল ছাড়া অন্য কারো কাছে তিনি যত বড় অন্য আধ্যাত্মিক শক্তিতে বলিয়ান হোক না কেন, তার মাধ্যমে মুজিজা পাওয়া সম্ভব নয়। মুজিজা কেবলমাত্র নবীদের, শুধুমাত্র কেবলমাত্র। সুতরাং দাজ্জাল বা অন্য কেউ যেটি, সেটি হচ্ছে মানুষের আপাত দৃষ্টিকে প্রতারিত করে একটা চমক সৃষ্টি করে মানুষের ঈমানকে একটি চরম পরীক্ষায় নিয়ে যাওয়ার সেই সক্ষমতা আর সে চেষ্টা করবে, তবে সেটি কখনো মুজিজা নয়। কারণ হচ্ছে যে সেটি চিরস্থায়ী হবে না এবং এর পরিণতি ভয়াবহ, এবং সে চ্যালেঞ্জ করতেও পারবে না যে এটি আমারই, এর ব্যতিক্রম কেউ করতে পারবে না, এটি সম্ভব নয়। সেই জন্য এই মুজিজাটা আসলে কোনো প্রদর্শনীর জন্য নয়, বা কাকেও চমৎকৃত করার জন্য নয়, বা কাকেও একেবারে অপলক নেত্রে এসে বিস্ময় প্রকাশের জন্য নয়। মুজিজার মূল উদ্দেশ্য হচ্ছে যেটা বলে লিকামাতুল হুজ্জা, তিনি যে আল্লাহর নবী, তিনি কেবল মুহাম্মদ বিন আব্দুল্লাহ নন, তিনি যে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকল নবী এবং রাসূলরা তাদের যে রিসালাত আছে, তাদের যে নবুয়ত আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে তাদের যে গাইড করা হয়, এটিকে জ্বলন্ত বা প্রকৃষ্ট একটি প্রমাণের নামই হচ্ছে মুজিজা।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শেখ।
এবং এই
আমরা ইনশাআল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইব যে কারামাত কি সবসময় পীর সাহেব কিংবা কেউ দাবি করলে সে কি কারামাত প্রকাশ করতে পারেন কিনা, এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো। আমরা আপনার কাছ থেকে এই বিষয়ে যে বিষয়টি ক্লিয়ার হতে চাই সেটা হচ্ছে, কারামত অনেক বুজুর্গ যারা নিজেদেরকে বুজুর্গ বলে দাবি করে থাকেন তারা যখন তখন মন চাইলেই নাকি কারামত প্রকাশ করতে পারেন এবং তাদের কারামত প্রায়শই দেখা যায়। কিন্তু ইতিহাস থেকে যতটুকু আমরা জানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা একসময় যুদ্ধের সময় মসজিদে নববীতে দাঁড়িয়ে ইয়া সারিয়াতা জাবালা বলেছিলেন, দূর থেকে তিনি, এটা তার কারামতের অংশ হিসেবে আমরা জানি। আবার তাকে যখন ফজর সালাতের সময় ছুরিকাঘাত করা হয়েছিল, তার পিছনেই যে খুনি ছিল তিনি সেটা বুঝতে পারেন নাই। তাহলে এইটা আর বর্তমান যুগে অনেক কারামত দাবিদার তারা দাবি করছেন যে কারামত যে কোনো সময় তারা ঘটাতে পারেন, আসলে সত্যতাটা কি একটু যদি ক্লিয়ার করতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে, আপনি প্রশ্ন করেছেন এবং উত্তরও সুন্দরভাবে দিয়েছেন। প্রথম কথা, আমার মনে হয় সংক্ষিপ্ত একটি লাইনে বললে ভালো হয়। মুজিজা কিন্তু দুই প্রকার, যেটা আপনি বলেছেন। একটা হচ্ছে মুজিজা হিসিয়া, অর্থাৎ বস্তুভিত্তিক মুজিজা, যেমন লাঠি সাপে পরিণত হওয়া, তারপরে যে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাওয়া, সেগুলো। আর একটা হচ্ছে মুজিজা আকলিয়া বলা হয়, বুদ্ধিভিত্তিক মুজিজা, ইন্টেলেকচুয়াল মুজিজা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন, এটি বস্তুভিত্তিক মুজিজা, এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক মুজিজা, যেটাকে মুজিজা আকলিয়া বলা হয়। যেমন এই যে মেরাজ, এটিও কিন্তু মুজিজা আকলিয়া। আর আপনি যেটা বললেন যে নবীদের যেটি হয় সেটি অবশ্যই মুজিজা, আর আউলিয়া কেরামদের মাধ্যমেও কারামত হয়ে থাকে, সেটি সরাসরি কোরআন দ্বারা প্রমাণিত। যেমন হযরত মারিয়াম আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর নবী ছিলেন না, এবং তার কারামত দেখে স্বয়ং একজন নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম অবাক হলেন যে মা, তোমার কাছে যে ফল এলো এটা তো এই মৌসুম নয়, আন্না লাকি হাদা হুয়া মিন ইনদিল্লাহ, এটি আল্লাহ তাআলাই আমাকে দিয়েছেন, এই যে কারামত। এরপর আমরা জানি যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে হযরত খিজির আলাইহিস সালামের সেই ঘটনা কোরআন শরীফের মধ্যে যে আসছে, প্রায় তিনটি কারামত সেখানে। যদি হযরত খিজিরকে, যদিও সেখানে মতপার্থক্য আছে তিনি কি আল্লাহর নবী নাকি একজন ওলি, যাই হোক তিনি যদি নবী না হয়ে থাকেন তাহলে এই যে কারামত সেটাও প্রমাণ। আর আপনি যেটা বললেন যে কারামত বলেন বা মুজিজা, এর কিন্তু মূল অথরিটি হলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। কোন মানুষের পক্ষে স্বেচ্ছায় এ ধরনের অলৌকিকতা সম্পন্ন করা সম্ভব নয়। এর কারণ কি? এটা কোনো মৌলবীর কথা নয়, আমাদের কথা নয়, স্বয়ং এই মুজিজা বা কারামতের মূল মালিক যে আল্লাহ তাআলাই বলছেন, মা কানা লিনবী, কোন নবীর পক্ষে সম্ভব আন ইয়াতিয়া বিআয়াহ ইল্লা বিইযনিল্লাহ, যে কোন আয়া নিয়ে আসা ইল্লা বিইযনিল্লাহ, আমি আল্লাহর হুকুম ছাড়া। ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, মুজিজা বা কারামত এগুলো আল্লাহর নিদর্শন। আল্লাহ তাআলা এর মূল অথরিটি হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহর ওলিরা যেটা আপনি বললেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পছন্দ করেন তাদের মর্যাদা এত উপরে উঠে যায়। বুখারী শরীফে আসছে যে মান আদা লি ওয়ালিয়ান, আমার এই একান্ত যারা আমার বন্ধু ওলি, তাদেরকে কেউ যদি শত্রুতা পোষণ করে আমি তাদেরকে যুদ্ধ ঘোষণা করি। লাইন সাআলানি, এবং আমার এই ওলিরা আমার কাছে যা চায় আমি সেটি তাদের প্রত্যাশা পূরণ করি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা সেটা কবুল করেন। আবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ ইচ্ছের উপর যে সব কিছু চাইলে যে হয়ে যাবে, অনেক কিছু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হিকমত আছে যেটা আপনি উদাহরণ দিয়ে বললেন। মূল কথা হলো এই কারামত প্রকৃত একজন আল্লাহর ওলি তিনি কখনো নিজের ব্যক্তিত্বকে জোরালোভাবে আকর্ষণীয় করে উপস্থাপনের জন্য কারামতকে ব্যবহার করবেন না, এবং এটি কোনো মানুষকে চমকপ্রদ করা কিংবা এটি কোনো ব্যবসা নাউজুবিল্লাহ মানে নেতিবাচক ভাবে এটিকে কাজে লাগানোর হাতিয়ার হিসেবে কেউ গ্রহণ করবে। একজন আল্লাহর ওলি অবশ্যই তার কারামত থাকবে, এবং এটা আমাদের আকীদা, কারামত আউলিয়াইল্লাহ হক, একজন আল্লাহর ওলির কারামত অবশ্যই সত্য। তবে প্রকৃত আল্লাহর ওলি।
ধন্যবাদ। আমরা আপনার প্রশ্নের জবাব আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি কোরআন এবং সুন্নাহর আলোকে সুন্দর তুলে ধরবার জন্য, স্পষ্ট ভাষায় আমাদের সামনে পেশ করার জন্য। জাযাকুমুল্লাহ খায়রান। মুজিজার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এই জগতে প্রতিনিয়ত প্রতিযোগিতার খেলা চলছে। দেখা যায় কেউ যদি কোনো কিছু আবিষ্কার বা উদ্ভাবন করে থাকেন, তখন অপর একজন তার প্রতিযোগিতার তার চেয়ে উন্নততর আবিষ্কারে মেতে ওঠেন, কিন্তু মুজিজার ক্ষেত্রে তেমনটি চিন্তা ভাবনারও ঊর্ধ্বে। মহাপ্রলয়কাল পর্যন্ত সংগ্রাম করেও কেউ মুজিজার অনুরূপ কিছু প্রদর্শন করতে সক্ষম হবে না। উড়োজাহাজ আকাশে উড়ে চলে মেশিনের সাহায্যে, আরও উন্নততর মেশিনের সাহায্যে রকেট চলে। পক্ষান্তরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের তখ্ত সিংহাসন আকাশে উড্ডীয়মান হয় মেশিন ছাড়াই, আল্লাহর ইচ্ছার দ্বারা। অনুরূপ মেশিন ছাড়া উড়া কি আর কারো পক্ষে সম্ভব হয়েছে? মানবিক শক্তি ও জগতের যাবতীয় শক্তি মুজিজার ক্ষেত্রে অচল অকার্যকর। বস্তুত মুজিজা উপাত্ত উপকরণ বহির্ভূত আল্লাহর গোপন ইচ্ছার বহির্প্রকাশ। আজ এ পর্যন্তই। In the name of Allah with BRB ক্যাবলসের আগামী পর্ব দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি হেদায়েতুল্লাহ এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।